আল্লাহ তাআলা কোরআনে সবচেয়ে বড় আয়াত নাযিল করেছেন কোনটা জানেন? কোরআনের সবচেয়ে বড় আয়াত কোনটা? সবচেয়ে বড় আয়াত সূরা বাকারার এই আয়াতটা। কোন আয়াত? যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পত্তি বন্টনের কার কতটুকু হক আছে সে বিষয়ের বিস্তারিত বিবরণ যে আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওই আয়াতটা সবচেয়ে বড় আয়াত। এর একটি কারণ অনেক মুহাক্কিক, অনেক বিশ্লেষক উলামায়ে কেরাম এটাও বলেন যে অন্য বিষয়ে আল্লাহ তাআলা কথা বলে থেমেছেন, দাঁড়িয়ে দিয়েছেন, কমা দিয়েছেন, কিন্তু সম্পদ বন্টনের, মানুষ মারা গেলে তার প্রত্যেকটা সম্পদকে কতটুকু পাবে, এই যে বন্টন নামা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, এই বন্টন নামাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে দিয়েছেন যে সম্পূর্ণ বন্টন নামা শেষ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা স্টপ করেন নাই, থামেন নাই, দাঁড়িয়ে দেন নাই। কত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে বিষয়টা এবার দেখেন। এই জন্য ভাইরা আমার, একটা আয়াতের মধ্যে একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার সম্পদের কোথায় কি বন্টন হবে সব ডিটেল আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এটা কোরআনের অলৌকিকত্ব এবং কোরআনের মুজিজা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এক জায়গায় বলেছেন ফরিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর নির্ধারণ। তাই কতটুকু পাবে তোমার ভাই, কতটুকু পাবে বোন, কতটুকু পাবে, এটা আল্লাহর নির্ধারণ। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফা আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফা, তোমাদের সন্তান সন্ততি, বাবা মা, কে কার কতটা উপকার আসবে তোমরা জানো না, অতএব আল্লাহ যাকে যতটুকু দিতে বলছেন ততটুকু দিয়ে দাও। এজন্য ভাইরা কোরআনের এই আয়াত দেখে বোনদেরকে বলবেন যে বোন, আল্লাহ যেহেতু নির্ধারণ করে বলে দিয়েছেন যেটা আল্লাহর নির্ধারণ, এটার হেরফের করা যাবে না, অতএব তোমাকে এটা নিতেই হবে। আমার বাবা আমার মায়ের মৃত্যুর পর আমার সম্পদে আমার বোন যেটুকু পাবে বোনকে হাসি মুখে তাকে দিতে হবে। টোটাল জমি জমা, ঘর বিটা সহ সকল স্থাবর অস্থাবর নগদ টাকা পয়সা যা আছে, মৃত্যুর পর মৃত ব্যক্তির দেনা থাকলে দেনা পরিশোধের টাকা বাদ দেওয়ার পর বাকি যেগুলো আছে তার ওসিয়ত যদি থাকে 1/3 এর মধ্যে, অর্থাৎ টোটাল অ্যাসেটের 1/3 এর মধ্যে তার ওসিয়ত কার্যকর হবে। এটুকু হওয়ার পর বাকি যা থাকবে এটা বোনদেরকে বলতে হবে ফরায়েজ অনুযায়ী শরীয়ত অনুসারে তোমাদের এই এই পাওনা হয়, তো সব জমিটা তোমরা নিবা না, ঠিক আছে, তাহলে এটার ভ্যালু টোটাল এত দাঁড়ায়, এই টাকা নাও অথবা অমুক জমি নাও, এদিক থেকে বাড়ায় নাও, ওদিক থেকে আমাকে ছাড় দাও, নেগোসিয়েশন করো, করে বোনদেরকে হক বুঝাই দিবেন। এবং বোনদেরকে বলবেন বাবার বাড়ির হক নেওয়ার মানে এই না যে তোমার আর বাবার বাড়িতে কোনো আসার সুযোগ নেই। ভাই বোনের সম্পর্কে কি হক নেওয়া পর্যন্ত না জীবনের? অতএব আমার বাবার সম্পদে তোমার হক তুমি নিয়ে গেছো, এর মানে এই না যে আমার সাথে তোমার সম্পর্ক শেষ হয়ে গেছে। সম্পর্ক আজীবনের, তুমি চিরকাল আসবা, আমিও তোমার বাড়িতে চিরকাল যাব। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। বোনদেরকে আমরা সম্পদ বুঝাই দেবো তো ইনশাআল্লাহ। এই দেশে জমির দলিলগুলো যারা ঘাটাঘাটি করেন তাদের অভিজ্ঞতা আছে। এদেশের যত জমির দলিল আছে খুঁজে দেখবেন কয়টা জমির দলিলে মেয়েদের মালিকানার নাম লেখা আছে, দেখেন সব ছেলেরা মালিক। কারণ যে দুই নম্বরই করে বোনদের হক দেওয়া হয় না, ফুফুদের হক দেওয়া হয় না। সবাই দেবো তো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে প্রশ্ন হলো, ফরজ সালাতের পর ইমাম সাহেবের নেতৃত্বে সম্মিলিত মোনাজাতে মাসবুক মুসল্লিদের সালাতে বিঘ্ন ঘটিয়ে তা পালন করা কতটুকু শরীয়ত সম্মত? অনেক মসজিদে এই কাজটা হয়, এটা গর্হিত কাজ, এটা না হওয়া উচিত। আপনি আপনার মুসল্লিদেরকে নিয়ে খুব জোরে সোরে দোয়া মোনাজাতে লেগে গেছেন, কান্নাকাটি, হ্যাঁ, সবাই মিলে খুব জোরে সোরে দোয়া করছেন, এদিকে যাদের এক রাকাত দুই রাকাত মিস হয়েছে সে মানুষগুলো নামাজ পড়ছে, আপনার আওয়াজের চোটে তাদের নামাজে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, এটা কখনো জায়েজ হতে পারে না। অতিরিক্ত ফেসবুক ব্যবহার, পর্নোগ্রাফি দেখা, বিশেষ বেশি সময় মোবাইল টিপা, এগুলো থেকে নিজে এবং নিজের শিশুকে রক্ষা করার উপায় জানাবেন। দেখুন, এটা একটা ব্যাধি, এই ব্যাধিতে আমরা বেশিরভাগ মানুষই আক্রান্ত, ঠিক না বেঠিক? আমরা তো আক্রান্ত, আমাদের ছেলে মেয়েগুলো বাচ্চাগুলো আক্রান্ত। আমরা গতকালকে মাহফিলে, পূর্বাঞ্চলের এক মাহফিলে একজনকে পুরস্কার দিয়েছি। আমরা বলেছি এমন কোন মানুষ মাহফিলে আছেন কিনা যে তার 3-4 বছরের বাচ্চা আছে, এই বাচ্চাকে মোবাইল দেখানো ছাড়া খাবার খাওয়ার নিয়মিত, একজন পাওয়া গেছে। আপনাদের এখানে আছে কেউ মোবাইল দেখানো ছাড়া খানা খাওয়ান? 6 মাসের বাচ্চার কথা বলতেছি না, ওটা তো কি বুঝবে। 3-4 বছরের বাচ্চা, 5-6 বছরের বাচ্চা, বিশেষ করে 2-3 বছরের বাচ্চা, মোবাইল দেখানো ছাড়া খানা খাওয়ান, একবেলা দুই বেলা না, সব সময়। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। খুব ভালো কথা এটা। ভাইরা আমার, আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচাতে হলে সর্বপ্রথম যে কাজ করতে হবে তা হলো নিজেরা মোবাইলের অতিরিক্ত টিপাটিপি বন্ধ করতে হবে। বাপ মা সারাদিন মোবাইল টিপবেন আর ছেলে মেয়েদেরকে বলবেন খবরদার মোবাইল টিপতে হয় না, খবরদার বই নিয়ে বসো। তখন বাচ্চারা বুঝবে যে মোবাইল টিপলে বোধ হয় শান্তির সাগরে হাবুডুবু খাওয়া যায়, না হলে আমার বাপ মা সারাদিন টিপে এই সুখটা তারা আমাদেরকে বঞ্চিত রাখতে চাচ্ছে। পোলাপান সংগ্রাম করে হলেও চুরি করলে মোবাইল দেখবে। আর যদি আপনারা নিজেরা নিয়ন্ত্রণ করে ফেলেন, নিজেরা অতিরিক্ত টিপাটিপি না করেন, পোলাপান অর্ধেক এমনি সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, যে সমস্ত বাসায় এই অটিস্টিক পোলাপান আছে, অটিস্টিক বুঝেন? অটিস্টিক পোলাপান বলতে আমি আপনার হাত পা বিকলাঙ্গ, মাজুর এটা বুঝাচ্ছি না। অটিস্টিক বলতে বোঝাচ্ছি হলো যে মোবাইলের আসক্তিতে এগুলো অটিস্টিকের মতো হয়ে গেছে, সারা দিন মোবাইলের উপর হয়ে থাকে। এরকম অনেক ফ্যামিলি আছে না নেই? ভয়ঙ্কর রোগে আক্রান্ত। এদের মা বাবাও জানে না যে বাচ্চাদের ধ্বংসের কোন জায়গায় নিয়ে যাচ্ছে। ব্রেন নষ্ট হচ্ছে, চোখ নষ্ট হচ্ছে, ইমান নষ্ট হচ্ছে, সব ধ্বংস হচ্ছে, মেধা শেষ হয়ে যাচ্ছে। ওই অটিস্টিক বাচ্চার মতো সারাদিন ডুব দিয়ে থাকছে। আপনার বাচ্চার হাতে আপনি মোবাইল নয়, আপনি একটা চাকু তুলে দিচ্ছেন আত্মহত্যা করার জন্য, তার নিজেকে শেষ করার জন্য একটা অস্ত্র তুলে দিচ্ছেন। টাকা দিয়ে বাচ্চাকে আপনি ধ্বংস করছেন। আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি, আমি আলহামদুলিল্লাহ শুকর আদায় করি বলি, আমারও 3-4 বছরের একটা বাচ্চা আছে, মোবাইল দেখায় খাওয়াই না সচরাচর আলহামদুলিল্লাহ। আপনার বাচ্চা মোবাইল না দেখালে খায় না, কার্টুন দিতে হবে বায়না ধরে, না হলে আমি খাবো না, এরকম করবে।
আপনি প্রথমত যে নিজে নিজেকে কন্ট্রোল করেন। বাচ্চা মোবাইল দেখতে চায় কেন? কারণ আপনি সারাদিন দেখেন সেজন্য। আপনি যদি সারাদিন না দেখতেন ও কোত্থেকে মোবাইল চাইতো? তার ভাই বোন সারাদিন দেখে। আর ওই যে এমন কিছু ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিদের গুলোতে জ্বলে গেলে, যেগুলোতে অটিস্টিকের মতো এরকম পোলাপান মোবাইলের উপর হয়ে থাকে, ওগুলো দেখে দেখে সেখান থেকে শিখে। সেই সব পরিবেশ থেকে বাচ্চাকে বাঁচায় রাখবেন এবং নিজেরা মোবাইল টিপাটিপি বন্ধ করবেন। তাহলে দেখবেন বাচ্চাকে নিয়ন্ত্রণ করা কিভাবে সহজ হয়ে যাবে। খাওয়াইতে গেলে মোবাইল দেখা ছাড়া খায় না, আগে থেকে বদভ্যাস হয়ে গেছে। এখন বাঁচবেন কিভাবে? কিছুদিন নিজেরা মোবাইল অতিরিক্ত টিপাটিপি বন্ধ করেন প্রয়োজনের বাইরে, এবং বাচ্চাকে তার এই বায়না পূরণ করবেন না। অনেক বাপ মা আছে মনে করে বাচ্চা যা বলে তা শুনতে হয়, জি না। অনেক সময় বাচ্চাকে বুঝাইতে হয় যে না, তুমি যা বলবা সব শোনা যাবে না, তোমার ক্ষতি হবে এমন কাজ আমি করবো না, তুমি যতই বলো। একটু টাইট দেন, এক বেলা খাইতে চাবে না, একটু দেরি করবে, আরেক বেলা দেরি করবে, অন্য কিছু দিয়ে ভুলে বেলায় খাওয়ান, আস্তে আস্তে দূর করা সম্ভব হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাচ্চাদেরকে মোবাইল আসক্তি থেকে দূরে আনার জন্য আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদেরকে ফিজিক্যাল খেলাধুলার সুযোগ করে দিতে হবে, শারীরিক খেলাধুলার সুযোগ করে দিতে হবে। আমি আমার বাসার পাশে একটা ব্যাডমিন্টন কোর্ট ব্যবস্থা করেছি, সেখানে আলহামদুলিল্লাহ বাচ্চারা ব্যাডমিন্টন খেলতে পারে। ব্যাডমিন্টন সময় ব্যাডমিন্টন খেলা নাই গরমকালে, অন্য কোনো খেলার ব্যবস্থা হবে। বাচ্চাদেরকে যদি আপনি ফিজিক্যাল খেলার সুযোগ করেন এবং আপনি নিজে সেখানে সামিল হন বাচ্চাদের সাথে, আপনি মোবাইল টিপে না বলেন যা তোরা বাইরে একটু খেলে আয়, ও জীবনও যাবে না। ও চিন্তা করবে তাহলে মোবাইল দেখার ভিতরে ওদের সকল শান্তি এবং কামিয়াবি নিহিত, নাহলে বাপ কেন আমাকে নিজে যেটা করছে সেটা থেকে দূরে রাখতে চাচ্ছে। অতএব আমরা আমাদের বাচ্চাগুলোকে বাঁচাতে হলে নিজেদেরকে হার্ড ডিসিশন নিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর যারা নিজেরা হার্ড ডিসিশন নিতে পারছেন না তাদেরকে আমরা বলবো যে আপনারা মেহেরবানি করে কিছুদিনের জন্য স্মার্টফোন ছেড়ে একান্ত আপনার অফিস আদালত ব্যবসা বাণিজ্য যেটা করা লাগে অফিস আদালতে করে বাসা বাড়িতে এসে বাটন ফোনে চলে যান। বাটন ফোনে যদি আপনি 6 মাস চলে যেতে পারেন, একটু হার্ড ডিসিশন কঠিন হবে, একটু যদি নিতে পারেন ইনশাআল্লাহ সারা বছর দেখবেন আপনাদের জন্য সহজ হয়েছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অনেক ব্যবসায়ী আছেন যারা যাকাত দেওয়ার সময় এলে দোকানে পণ্য মজুত করে টাকা খরচ করে ফেলেন ইচ্ছাকৃতভাবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? যাকাতের সময় কাছাকাছি আসলে অনেকে চালাকি করে যে নগদ টাকা আছে এটা দিয়ে জমি কিনে ফেললাম, জমি কিনে যদি বাড়ি করার নিয়ত করি তাহলে যাকাত আসবে না। অথবা অনেক মহিলা আছে নিজের স্বর্ণ আছে 10 ভরি, তো যাকাত এক বছর পরে তো আসবে, বছর পূর্ণ হওয়ার কয়েকদিন আগে 5 ভরি মেয়েকে দান করে দেয়, তাহলে এখন আর তার 7.5 ভরির নিচে আছে, অতএব তারা যাকাত দেওয়া লাগবে না। এরকম চালাকি যদি করেন, কাগজে কলমে তো যাকাত দেওয়া লাগবে না, কিন্তু মনে রাখবেন এটা আপনার নিজের পায়ে নিজে আপনি কুঠারাঘাত করছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাতকে একটা সময় মানুষ জরিমানা মনে করবে, আপনি সেটা করছেন, এটা খুবই জঘন্য। যাকাত দিলে আমরা মনে করি টাকা চলে যাচ্ছে না, এটা তো জমা হচ্ছে, অতএব যাকাতকে জরিমানা মনে করা যাবে না। এটা যারা করেন চালাকি করেন তারা গুনাহের কাজ করেন।
এরপরে প্রশ্ন হলো, হজ উমরা করার সামর্থ্য নেই, কিন্তু স্বপ্নে দেখেছি আমি হজের সকল কর্মকাণ্ড সম্পন্ন করেছি, অর্থাৎ যেভাবে হজ করতে হয় সব করেছি, এটা কি ভালো কিছুর লক্ষণ কিনা? না, এটা কোনো বুজুর্গের বিশেষ কোনো লক্ষণ না। অর্থাৎ এটা করলে আপনি হজ করে ফেলছেন এরকম কিছু না। তবে হ্যাঁ, সুধারণা হতে পারে যে আল্লাহ তাআলা আপনাকে হজ করার তৌফিক দিবেন বা আপনি হজ করার চেষ্টা যেন করেন, সেরকম কোনো ইন্ডিকেট আলামত থাকতে পারে। এটার মানে আপনি এটা মনে করেন না যে আপনার হজ করার সওয়াব আপনি পেয়ে গেছেন। স্বপ্ন দেখলে, কোনো ভালো কাজ করতে দেখলে ওই কাজের সওয়াবও হয় না, আর কোনো গুনাহের কাজ স্বপ্নে করতে দেখলে ওটা কোনো গুনাহ হয় না। স্বপ্নে কি দেখেন না দেখেন এটার উপর ভিত্তি করে কোনো সওয়াব বা গুনাহ লেখা হয় না। এরপর প্রশ্ন হলো, শিরিক করলে ঈমান চলে যায়, পুনরায় ঈমান আনতে হলে কি করতে হবে? যদি কেউ কখনো শিরকে লিপ্ত হন তাহলে ঈমান চলে যাবে। পুনরায় ঈমান আনার জন্য নিজের শিরকের সেই অপরাধের ভয়াবহতা বুঝে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে যেন সেই গুনাহটা না হয় সে মর্মে সংকল্প করতে হবে। এরপর আপনি যদি আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কালিমা শাহাদাত আপনি পাঠ করেন, আপনি আবার ঈমানদার হয়ে গেলেন এবং আগের গুনাহ আল্লাহ মাফ করবেন যদি আপনি তওবা করেন। এর আগের দিন গায়ে হলুদের রাত্রে বর এবং কনে তাদের বন্ধুদের সাথে মদ পান করে এবং গান বাজনা করে। আমরা জানি যে মদ পান করলে 40 দিনের জন্য আমাদের শরীর নাপাক হয়ে যায়। এই নাপাক অবস্থা বিয়ে করলে বিয়ে হবে কিনা? ভাইরা আমার, মদ পান করলে 40 দিনের জন্য শরীর নাপাক হওয়া বিষয়টা সেরকম না, বরং বিষয় হলো যদি কেউ মাদকাসক্ত হয় এবং মাতলামিতে লিপ্ত হয়, 40 দিন পর্যন্ত তার ইবাদত বন্দেগী নামাজ রোজা কবুল হয় না। এবং মদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এটা জঘন্য হারামগুলোর একটা। এই হারাম কাজে লিপ্ত হলে তার জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ তাআলা। কেউ যদি শুকর খায় তার জন্য শাস্তির ব্যবস্থা ইসলামে রাখা হয় না যে তাকে এতগুলো বেত্রাঘাত করতে হবে, এরকম কোন দণ্ড, বিশেষ কোন দণ্ড শরীয়ত হদ দেয় নাই। তাজির আছে, অর্থাৎ ইসলামী রাষ্ট্রের বিচারক তিনি কোন বিশেষ ফয়সালা করে কিছু শাস্তিমূলক ব্যবস্থা নেবেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সুনির্দিষ্ট কোনো হদ ঠিক করে না শরীয়ত। কিন্তু কেউ যদি মদ পান করে তার জন্য কিন্তু শাস্তির ব্যবস্থা শরীয়তে আছে। এর কারণ কি? এর কারণ হলো এটি আমাদের সমাজকে ধ্বংস করে দেয়। আজকাল আমাদের তরুণদের মধ্যে ওই যে বললাম ইমানি চেতনা, ধর্মীয় কাজকাম থেকে তাদেরকে দূরে রাখার যে একটা সহজ উদ্দেশ্য কি, এটা কি কাকতালীয় মিল কিনা, এই বিষয়গুলো না জেনেই হুট করে আপনার এই বিষয়ে মন্তব্য করে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দিয়ে দেওয়া কঠিন। কিন্তু এটা আমরা মৌলিকভাবে বলে রাখতে পারি যে কাবা ঘরের আদলে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান করলেন, হুবহু কাবা ঘরের নকল করে, বা একটা বিনোদনের ঘর করলেন, অবশ্যই এটা কাবা ঘরের প্রতি অসম্মান এবং অশ্রদ্ধা। যদি এরকম কিছু হয়ে থাকে ইন্টেনশনালি, তাহলে অবশ্যই সেটা থেকে তাদের সরে আসা উচিত। তবে প্রকৃত ঘটনা কি সেটা না জেনে আমরা হুটহাট করে মন্তব্য করে কোনো ফতোয়া আগে থেকে জারি করে দিব না। মৌলিক বিষয়টা আমরা জেনে রাখলাম যে ইসলামের শেয়ার যেগুলো আছে এগুলো নিয়ে কোনো হেয়ালিপনা চলে না, এগুলোকে নকল করা চলে না, এগুলোর অনুরূপ আরেকটা অবিকল আরেকটা তৈরি করা তাও বাণিজ্যিক বা এরকম কোনো উদ্দেশ্যে, সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না।
এরপরে প্রশ্ন হলো, আমি একজন আইন শিক্ষার্থী, আমি যতটুকু জানি কেউ অপরাধ করলে সেই অপরাধীকে কেউ একজন সাপোর্ট করলে দুজনই সমান অপরাধী হবে। আমার প্রশ্ন হলো, যদি কোনো চোর আমার কাছে স্বীকার করে যে সে চুরি করেছে, আমি একজন লয়ার হিসাবে জেনে শুনেও তার পক্ষ নিয়ে মামলা লড়লে এবং তাকে বিভিন্ন কৌশল শিখিয়ে দিলে আমি কি তার সমপরাধী হব? এবং আইনি পেশা আমি কিভাবে আমার ইমান ঠিক রাখতে পারবো? খুবই দরকারি একটি প্রশ্ন একজন লয়ার ভাই করেছেন। আমাদের যারা লয়ার ভাইরা আছেন তারা অনেকেই এই অপরাধে লিপ্ত, ভয়ঙ্কর অপরাধে লিপ্ত। আপনার ক্লায়েন্ট আপনাকে টাকা দিয়ে ঠিক করেছে, ক্লায়েন্টকে নির্দোষ প্রমাণ করে কোর্ট থেকে তাকে মুক্ত করে আনা এটা আপনার জন্য চ্যালেঞ্জ। কিন্তু আপনি যদি জানেন এই লোকটা দোষী, সে আপনার কাছে স্বীকারই করেছে এবং আপনার কাছে এটা প্রমাণিত হয়ে গেছে যে সে দোষী, তাহলে তাকে নির্দোষ সাব্যস্ত করার জন্য আপনার যে চেষ্টা, সম্পূর্ণ হারাম চেষ্টা, এই ব্যাপারে কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই। যারা উকিল আছেন, যারা এই জাতীয় আপনার আইন পেশায় কাজ করছেন এবং মানুষকে আইনি সহায়তা দিচ্ছেন, এই ভাইরা বেশিরভাগ ভাইরা এক্ষেত্রে হালাল হারাম বাজ বিচার করেন না। ক্লায়েন্ট ধরা এটা হলো মূল কাজ। শুধু এখানেই শেষ না, আমি তো জানি যে অনেক লয়াররা আছেন যে তার ক্লায়েন্টের থেকে তো টাকা নিচ্ছেনই, আবার প্রতিপক্ষ যে আছে তার কাছ থেকে তলে তলে টাকা নিয়ে নিজের ক্লায়েন্টকে হারায় দেন। এই কাজও অনেক উকিলরা নাকি করেন। কোন সেক্টরে যাবেন আপনি? ডাক্তারদের কথা আমরা জানি যে রোগীর যদি 50-100 টাকার মেডিসিন হয়ে যায়, তারপরও তাকে 1000-2000 টাকার টেস্ট দিয়ে অযথা হয়রানি করে কমিশন খাওয়ার প্রথা, এটার নিয়ম, এটার রেওয়াজ, এটার বদ কালচার আমাদের সমাজে অনেক ডাক্তারদের মধ্যে আছে। মানুষ কোথায় যাবে? যেদিকে যাবে সেদিকে দুর্নীতি, দুর্নীতি, অনিয়ম, অবৈধ কাজের ছড়াছড়ি। অথচ এই দেশ নাকি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আমাদের জন্য লজ্জা হয়, এটা আমাদের জন্য লজ্জার কারণ যে নামধারী মুসলমান দেশে ভরে গেছে, প্রকৃত মুসলমান দেশে পাওয়া যায় না। অতএব ভাইরা আমার, ভালো মুসলমান হওয়ার জন্য হারাম ছাড়া জরুরি। অনেক উকিল ভাই আছেন, অনেক এই জাতীয় ডাক্তার ভাই আছেন, দাঁড়িয়ে রাখেন, নামাজও পড়েন, রোজাও রাখেন, হজও করেন, উমরাও করেন, যাকাতও দেন, দান সাদকা করেন, তাসবিহ তাহলিল করেন, ওয়াজ নসিহত শুনেন, সব করেন, মাগারের 2 নম্বর এটাও করেন। আছে না নাই? আপনি কখনো ভালো মুসলমান হতে পারেন, আল্লাহর কসম আপনার ইবাদত বন্দেগীর কোনো মানে নেই, কোনো মানে নেই। আপনার জন্য সবচেয়ে জরুরি কাজ হলো মৌলিক ফরজ কাজ, পাঁচ ওয়াক্ত ফরজ আদায় করার পর আপনার জন্য সবচেয়ে জরুরি কাজ হলো হারাম ছাড়া। আপনি হারাম ছাড়বেন না, হারাম করবেন আরামের সাথে, আর এদিকে তাসবিহ তাহলিল করবেন, 2 পয়সার কোনো উপকার আসবে না তাসবিহ তাহলিল।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম ছাড়ার তৌফিক দান করুন। যে ভাই প্রশ্ন করেছেন সে উকিল ভাইকে আমরা সাধুবাদ জানাই যে তিনি সৎ পথে চলার ন্যূনতম চেষ্টা তিনি করতে চাচ্ছেন। তার বিবেক তাকে আঘাত করেছে, তার বিবেক তাকে বলেছে যে এই কাজটা সঠিক হবে না সম্ভবত। হ্যাঁ, সম্ভবত নয়, বরং নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আসামি যদি দোষী আপনি জানেন, তাহলে আদালতের কাছে তাকে নির্দোষ সাব্যস্ত করার জন্য আপনার লড়াই মানে হলো আপনি একটা অন্যায়কে স্পষ্টত সাহায্য করলেন। এটা কখনো জায়েজ হতে পারে না। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করবা না। আপনি সে কাজটা করছেন। আল্লাহ আমাদেরকে হারাম ছেড়ে আসার তৌফিক দান করুন। আমাদের সংস্থার প্রায় 6 বছর হলো। আমাদের সংস্থার পুরো অর্থ আমাদের পকেট খরচ বাঁচিয়ে মাসিক চাঁদার মাধ্যমে আসে। আমরা প্রায় সময় আমাদের কাজের ছবি তুলি এবং তা আমাদের পেজে আপলোড করি। যেহেতু আমাদের সংস্থা কাজের ছবি না দিলে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত করে। আমাদের চিন্তা ভাবনা লোক দেখানো নয়, উদ্দেশ্য হলো মানুষের মুখে হাসি ফোটানো এবং আল্লাহকে রাজি খুশি করা এবং দাতাদের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা। আমরা জানতে চাই কাজের ছবি তুলে ফেসবুকে আপলোড করলে গুনাহ হবে কিনা? আমরা কি করতে পারি যেহেতু মানুষের কাজের প্রতি প্রশ্ন তুলতে পারে সেভাবে কাজ করা, এটাতে গুনাহ হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি কেন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন সেটা নির্ভর করবে আপনার নিয়তের উপরে। আপনার যদি উদ্দেশ্য হয় মানুষের কাছে বাহবা নেওয়া, তাহলে তো আপনি সওয়াব পাবেন না, উল্টা গুনাহ হবে। আপনার যদি উদ্দেশ্য হয় জাহির করা, ব্যক্তিগত দান জাহির করে মানুষের কাছে আপনি দানবীর সাজা, তাহলে তো গুনাহ হবে। কিন্তু আপনার উদ্দেশ্য যদি হয় দাতাদের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা যে ভাই কোথায় খরচ হয়েছে আপনারা দেখেন, এবং একইভাবে অন্যদেরকে উদ্বুদ্ধ করা, এটা যদি উদ্দেশ্য হয় তাহলে ইনশাআল্লাহ গুনাহ তো হবেই না, বরং আরো সওয়াব হবে। এটা নিয়তের উপর নির্ভর করবে। তবে আপনি যখন বেনিফিশিয়ারদের ছবি প্রকাশ করবেন তখন তাদের প্রাইভেসিটা লক্ষ্য রাখবেন যে তাদের প্রাইভেসি যেন লঙ্ঘন না হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। লুঙ্গিতে কি সতর পরিপূর্ণ হেফাজত হয়? আপনার সতর ঢাকতে হবে, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষ হিসেবে আপনাকে ঢাকতে হবে। সেটাকে আপনি লুঙ্গি দিয়ে ঢাকবেন না প্যান্ট দিয়ে ঢাকবেন না পাজামা দিয়ে ঢাকবেন না চাদর পরে ঢাকবেন, সেটা আপনার ব্যাপার। আপনার ঢাকা থাকলেই হলো। এমনও হতে পারে যে একজন লুঙ্গি দিয়ে সতর ঢাকতে পারছে, কিন্তু আরেকজন এমন প্যান্ট পরছে যে তার সতর খোলা। হতে পারে কি পারে না? অতিরিক্ত পাতলা বা অতিরিক্ত টাইট যেটা শরীরের বিবরে মাপ জোর পর্যন্ত বোঝা যায়, সেটা কখনো শরীয়ী পোশাকের কোনো আওতায় সেটা পড়তে পারে না, বিধায় সেটা পরা যাবে না। কিন্তু যদি আপনি লুঙ্গি পরেন বা যে কোনোটা পরেন, নাভিতেই হাঁটুর নিচ পর্যন্ত আপনি ঢেকে রাখতে পারছেন, সতর ঢাকা যাচ্ছে, আপনার সতরের কোনো অংশ দেখা যাচ্ছে না, বাস তাতে সতর ঢাকার যে কাজ সেটা হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো, আমরা অনেক সময় বিপদে পড়লে মানত করি, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করলে টাকা দান করব, মানুষ খাওয়াবো, গরু ছাগল ইত্যাদি দিব, এটা কি আল্লাহর সাথে চুক্তি করা হয়ে যায় কিনা? ইসলামের ঠিক মানতের বিধান আছে কি? ইসলামে কি মানতের বিধান আছে কিনা? যদি থাকে তাহলে কিভাবে করবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, তোমরা মানত করবে না, কারণ মানত এটা আসলে তেমন কোনো কাজের কাজ না। এটা কি? ইন্নামা ইউস্তাখরাজু মিনাল বখিল, মানতের বিহি মিনাল বখিল, মানতের মাধ্যমে বখিলের সম্পদ বাইর হয়। বখিল ডাইরেক্ট দান করতে চায় না, বলে আগে আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করেন, ছেলেটার রেজাল্ট ভালো করে দেন, আমার বিপদটা দূর করেন, তারপর আমি এটা দেব। সে ডাইরেক্ট দিতে চায় না, আল্লাহকে শর্ত দিয়ে দেয়। তো বখিল কৃপণ, সে আগে দিতে চায় না, এই জন্য সে আল্লাহর কাছ থেকে পেয়ে তারপরে দিবে বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টাকে এইভাবে দেখেছেন। তবে এই হাদিসের আলোকে ওলামা একরাম কেউ মানত করাকে হারাম বলেন না, বলেন যেটা অনুত্তম কাজ, মানত ভালো জিনিস না। তাহলে ভালো জিনিস কোনটা? আপনার বিপদ হয়েছে, আপনার কোনো উদ্দেশ্য হাসিল হওয়া দরকার, আপনি এমনি টাকা দান করে দেন। দান করে এরপরে বলেন আল্লাহ আমি দান করলাম, আমি দুই রাকাত নফল নামাজ পড়লাম, আমি একটা রোজা রাখলাম, আমি একটা গরু ছাগল দান করলাম, কিছু টাকা পয়সা দান করলাম, আপনি আমার এই উদ্দেশ্যটা পূরণ করেন। এটা হলো সুন্নাহ সম্মত পদ্ধতি এবং প্রশংসনীয় বিষয় যে দান করবেন এবং আল্লাহর কাছে চাইবেন। তারপরে যে আপনি মান্নত করেন, আর মান্নত যদি বিশুদ্ধ হয় তাহলে সঠিক হবে। আপনি যদি মান্নত করেন কোনো মাজারে কিছু দান করবেন, তাহলে সেটা ভুল মান্নত। এই মান্নত করলে সেটা পূরণ করা জরুরি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি, যদি কেউ কোনো গুনাহের কাজ করা মান্নত করে তাহলে সে গুনাহ করতে পারবে না। আর্থিক সংকটের কারণে কেউ যদি ব্যাংক থেকে ঋণ নিয়ে বিদেশে যায় এবং যাওয়ার পরে টাকা উপার্জন করে, সে টাকা উপার্জন কি হালাল হবে? আর্থিক সংকটের কারণে আপনি যদি ব্যাংক থেকে ঋণ নেন এবং ঋণ নিয়ে সেই টাকা আপনি বিদেশে যান, তাহলে সেক্ষেত্রে আপনি কাজটা হারাম কাজ করেছেন। সুদি ঋণ নিয়ে যদি যান তাহলে হারাম কাজ করেছেন, এর জন্য আপনার গুনাহ হবে। মানে এই না যে পরবর্তীতে বিদেশে গিয়ে আপনি যে হালাল কামাইও করেন সেটা হারাম হয়ে যাবে, সেটা না, সেগুলো আপনার হালাল হবে, কিন্তু কাজটা কারণে আপনার গুনাহ হবে এবং আল্লাহর কাছে এর জন্য আপনার ইস্তেগফার করা উচিত। আমি একজন মেয়ে, আমি রমজান মাসের সবগুলো রোজা রাখার উদ্দেশ্যে সাময়িকভাবে মাসিক পিরিয়ড বন্ধ রাখার জন্য যদি কোনো ঔষধ সেবন করি তাহলে কি গুনাহের ভাগীদার হব নাকি আমার রোজা বিশুদ্ধ হবে? অনেক মা বোনরা এটি করেন, অর্থাৎ রমজান মাস আসলে তারা তাদের মাসিক বন্ধ করার জন্য বিভিন্ন মেডিসিন গ্রহণ করেন। এই মেডিসিন গুলো দিয়ে মাসিক বন্ধ করেন যাতে করে গোটা রমজান মাস রোজাগুলো রাখতে পারেন, এবাদত বন্দি করতে পারেন। এই কাজটা করাটা তখন জায়েজ হতে পারে যদি এই মেডিসিন গুলো গ্রহণ করার ফলে তাদের শরীরে কোনো বড় ধরনের সাইড এফেক্ট না হয়, ক্ষতিকর কোনো অসুবিধা যদি না হয়। যদি এইরকম মেডিসিন গ্রহণ করার ফলে তাদের ক্ষতিকর কিছু হয়, সাইড এফেক্ট হয়, তাদের শরীরে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা জায়েজ নাই। কারণ আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, আপনার শরীরে ক্ষতি হয় এমন কোন কাজ করা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না। আর যদি এরকম ক্ষতি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা করলে জায়েজ আছে, কিন্তু সাধারণ অবস্থার উপরে রাখতে পারলে সেটা বেটার। কারণ আল্লাহর ফয়সালাকে আপনি মেনে নিলেন, 10 দিন, 7 দিন, 8 দিন যেটা আপনার পিরিয়ড কারণে আপনি রোজা রাখতে পারলেন না, আপনি অন্য সময় রোজাগুলো কাজা করে দিবেন। কোন বোন করতে চাইলে সাইড এফেক্ট সেরকম উল্লেখযোগ্য না থাকলে তিনি করলে সেটা জায়েজ হবে।
এরপর প্রশ্ন হলো, আমার বাচ্চার বয়স 14 মাস, আমার স্ত্রীর সিজার হয়েছিল, আমি আগামী 4-5 বছরের ভিতরে বাচ্চা নিতে চাচ্ছি না। আমার প্রশ্ন, জন্ম নিয়ন্ত্রণ, ইমপ্ল্যান্ট, কপারটি এসব পদ্ধতি ইসলামে জায়েজ হবে কিনা, অথবা ইসলামের জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি আছে কিনা? দেখুন, যদি এরকম হয় কারোর যে বাচ্চা সিজার হয়েছে আর বাচ্চা নেওয়া যাবে না, ডাক্তার বলেছেন এখন বাচ্চা নিলে মায়ের জীবন হুমকির মধ্যে পড়বে, তাহলে আপনি অবশ্যই জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি কোনো অবস্থাতেই গ্রহণ করা উচিত নয়। কপারটি ইত্যাদি এগুলো লং টার্মের জন্য করা যায়, 2 বছর, 3 বছর, 4 বছর, বিভিন্ন সময়ের জন্য, তো সেটা আপনি করেন, পরবর্তীতে আবার সেটা নিয়ে করেন। কিন্তু আপনি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করবেন, একদম আপনি জরায়ু কেটে ফেলে দিলেন, আপনি একেবারে স্থায়ীভাবে লাইগেশন করে ফেললেন, এরকম পদ্ধতি ব্যবহার করা জায়েজ নাই। জন্ম নিয়ন্ত্রণ ইসলামে জায়েজ আছে তখন যদি এটার উদ্দেশ্য হয় শরিয়া গ্রাহ্য কোনো কারণ, যেমন আপনার এই মুহূর্তে একটা বাচ্চা হলে স্ত্রীর শরীরের উপর হুমকি পড়বে, বা তিনি ভয়াবহ অসুস্থ, আর একটা বাচ্চা নেওয়াটা তার জন্য রিস্ক হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে অনেক বেশি, আপনি প্রায় 19 কিলোমিটার, সম্ভবত 19 কিলোমিটার।